গাড়ির বাইরে ছুটে চলা মাঠ ঘাট দেখতে থাকে সে। সবই তো আপেক্ষিক গতিজাড্য, জীবনে সব কিছুই তো আপেক্ষিক। তবু ভালো লাগাগুলো থাকতে হয়, ভালোবাসায় জড়িয়ে নিতে হয়। নিজের কোলের ওপর রাখা ল্যাপটপে নজর যায়। অনেক দিন পর বাংলায় কিছু লিখতে বসেছে। অনুষ্ঠানে বলতে হবে তো স্কুলের ছোট ছোট বাচ্চাদের উদ্দেশ্যে বিদ্যাসাগরের বর্ণময় অবদান তুলে ধরবে। লেখাটায় আরেকবার চোখ বোলাতে থাকে। পাশ থেকে স্পিডে বেরিয়ে যায় স্কাই রঙের গাড়িটা। এনএইচ রোড বেশ ব্যস্ত। ফ্র্যাকশন অফ সেকেন্ড গাড়িটা গিয়ে ধাক্কা দেয় একটা রাস্তার ওপর দাঁড়িয়ে থাকা ভ্যান রিক্সায়। ততক্ষণে ভিড় জমে যায় ওই গাড়িটায়। ভ্যান রিক্সার চালক মারাত্মক ইনজোর্ড। অগ্নি নিজের গাড়ি থেকে নেমে বলে, ওনাকে আগে হসপিটালে নিয়ে চলুন, চলুন। কথাটা শুনে হাঁপিয়ে কোথায় হারিয়ে যায়। গাজনও শোনে না। গাজন মানে অগ্নির গাড়ির ড্রাইভার। বলে, স্যার পুলিশে ছুলে 18 ঘা। আহেরি টায়রা সব বিরক্ত হয়, চোখ বন্ধ করে। অগ্নির ল্যাপটপের পেজটা তখনও খোলা, লেখাটা জ্বলজ্বল করছে। একদিন মুমূর্ষ কুষ্ঠরোগীকে রাস্তা থেকে কোলে তুলে নিয়ে বিদ্যাসাগর কালনার হসপিটালে ভর্তি করালেন। মাথা ধরে যায় অগ্নির, ডেকে ওঠে, গাজন চলো। গাজন রাজি হয় না, বলে আচ্ছা দাঁড়াও, কোথাও দাঁড়াও, একটু দাঁড় করাও গাড়িটা, চা খাবো। আহিরা রেগে বলে, অগ্নির স্ত্রী আহিরা পেছন থেকে রেগে বলে, মিনিট 20-র ভেতর তো দেশে পৌঁছে যাব, বাড়িতে গিয়ে চা খেও, এইসব রাস্তার চা খেতে হবে না। টায়রার ফোনে রিংটোন বেজে ওঠে, ক্যাসি হ্যায় ইয়ে জিন্দেগানি তেরি মেরি ইয়ে কাহানি। 11:15 ওরা পৌঁছে যায়। বড়দা ঋতভ, অগ্নির বড়দা। তার স্বপ্ন ছিল গ্রামের প্রাইমারি স্কুলের পেছনে খেলার মাঠ থাকবে আর সামনে থাকবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি। খেলার রোজ অ্যাসেম্বলি হবে মূর্তির সামনে, তারপর স্টুডেন্ট টিচার্স ক্লাসে যাবেন। দিনমণিকে প্রণাম করে যেমন দিন শুরু হয়, তেমনি শিক্ষার ঈশ্বরকে ছুঁয়ে শুরু হবে দিনের পড়াশোনার পাঠ। সেই ইচ্ছা এবার পূর্ণ হবে। অগ্নি সেই ইচ্ছা, বড়দার সেই ইচ্ছা পূর্ণ করতে পেরেছে। গ্রামের স্কুলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বড় মূর্তি বসানো হয়েছে, আর তা সেই মূর্তির আজ উন্মোচন হবে। সেই অনুষ্ঠানেই যাচ্ছে অগ্নি আর তার স্ত্রী আহিরা, টায়রা ও তার ছেলে। বড়দার কথা মনে হতেই চশমার কাচটা ঝাপসা হয়ে যায় অগ্নির। শুনেছে তার অগ্নির জন্মের আগে সুস্থ সবল মানুষটা পোলিওতে আক্রান্ত হয়ে চলৎশক্তি হারিয়ে ফেলে। ভালো চিকিৎসার প্রয়োজন, কিন্তু দরিদ্র পরিবারে অত টাকা কোথায়? তখন বড়দা মাধ্যমিকের ছাত্র, শরীরে অসহ্য যন্ত্রণা, তবু নাছোড় সে ফাইনাল পরীক্ষা দেবে। কিন্তু মাঝপথে থামতে হলো, শরীর আর টানতে পারছে না। তার আশ্রয় হলো হুইল চেয়ারে। অত্যন্ত মেধাবী এক প্রতিভা পাকে পদ্মের জ্বালায় শালুক হয়ে ফুটে বেঁচে গেল। তবে মনটা জাগিয়ে রাখলো যুদ্ধের ঘোড়ার সাজে। জন্মালো অগ্নি, ছোট ভাই। হুইল চেয়ারে বসে মেধাবী যুবকটি স্বপ্নের বন্ধ ঝাঁপি খোলা রাখলো ভবিষ্যতের অঙ্গীকার থেকে। প্রথম থেকে অগ্নির পড়াশোনাতে ঋতবের তীক্ষ্ণ নজর। ঋতব কি অগ্নিকে খুব ভালোবাসতো না? খুব ভালোবাসতো। অগ্নির পড়ার ঘরে সেই রেখেছিল কাজ ঢাকা বিশাল ফ্রেমে শিক্ষা ঈশ্বরের ছবি। অগ্নি মনে করে, আচ্ছা সেই ছবিটা এখনও আছে, মনে পড়ে যাচ্ছে। সারা বছর বর্ষার বৃষ্টিতে কাদা মাখা রাস্তায় হেঁটে গ্রামের বাচ্চাদের সঙ্গে স্কুল থেকে ফিরছে অগ্নি। অতীতে সেই ছবি যেন আরও স্পষ্ট হচ্ছে অগ্নির চোখে। সকালে মুড়ি হজম হয়ে গেছে, ততক্ষণে সকালের পেটে শুরু হয়ে গেছে ছুঁচোর ডন বৈঠক। রাস্তার পাশে বসেদের বাগান, গাছে ডাসা পেয়ারা, অব্যর্থ টিপ অগ্নির। মাটির দুটো শক্ত ঢেলা ছুটতেই টপার টপ পেয়ারাগুলো পড়তে থাকে, সেগুলো খেয়ে শান্তি। বাড়ির চৌকাঠে পা রাখতেই ধেয়ে এলো বজ্রের মতো আওয়াজ, এদিকে এসো অগ্নি। তার থেকে বছর 15-র বড় বর্দা হুইল চেয়ারটা ঠেলে নিজে তার দিকে এগিয়ে আসছে, হাতে বাঁশের কাঁচা কঞ্চি, যা দিয়ে রোজ টিউশনির ছেলে মেয়েদের শাসন করে। এখন এটা তার জন্য। অগ্নি বুঝে যায় নালিশ হয়ে গিয়েছে তার নামে। অগ্নি ভয়ে চোখ বন্ধ করে। জ্ঞান ফিরতে দাদা তাকে দাঁড় করে এই আলোর পথযাত্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সামনে। সেদিন জেনেছিল তাদের মতো এই মানুষটিও হতদরিদ্র পরিবারে, তবু বুদ্ধিমত্তা, জেদ, ইচ্ছাশক্তি আর হৃদয়ের করুণাধারায় তিনি হয়ে উঠেছিলেন বিদ্যাসাগর। সেই ছেলেবেলার কথাগুলো মনে করছিল যখন হঠাৎ করে তার গাড়ির ব্রেক কষে গাজন। ভাবটার চিন্তা ভাবনার জাল হঠাৎ ছিন্ন ভিন্ন হয়। বিরক্তি নিয়ে অগ্নি বলে, কি হলো গাজন? সামনে বিশাল জ্যাম স্যার, মিছিল যাচ্ছে। মিছিল কিসের? ঠান্ডা গলায় গাজন উত্তর দেয়, টেট পাশ করা শিক্ষক চাকরি প্রার্থী শিক্ষিত ছেলে মেয়েদের অনেক দিন হয়ে গেল ওদের নিয়োগ নিয়ে জট কাটছে না তো তাই। দিল্লির মেডিকেল সায়েন্স কলেজ থেকে ট্রান্সফার নিয়ে এবছরই এসেছে অগ্নি। ব্যাপারটা সে জানে। বলে, গাজন তুমি তো বেশ খবর টবর রাখো। আসলে স্যার আমিও টেট পাস, ধৈর্য ধরেছিলাম, কিন্তু পেট তো বড় বালাই স্যার। ড্রাইভিং শিখেছিলাম শখ করে, সেটাই কাজে লেগে গেল। গাজন আরও বিড়বিড় করে বলে চলে, কোথায় এত টিচার নিয়োগ হবে স্যার, সবাই ছেলে মেয়েদের তো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে ব্যস্ত। ছাত্রাভাবে বহু বাংলা মিডিয়াম স্কুল এখন সংকটের মুখে। অগ্নি চমকে ওঠে, সত্যি তো তাদের স্ট্যাটাসের সবার ছেলে মেয়ে তো ইংলিশ মিডিয়াম স্কুলেই পড়াশোনা করে, বাংলা ভাষাটাই ঠিক করে বলতে পারে না। নিজে কি কোনোদিন বাংলা মিডিয়াম স্কুলের কোনো কিছুর খোঁজ রেখেছে? গাজনের দিকে তাকিয়ে থাকা অগ্নির সামনে অতীতের একটা বন্ধ গুহার আলোর মুখ জ্বলে ওঠে। গুহার ভেতরে ভেতরে হুইল চেয়ারে বসে মানুষটা বর্ণ পরিচয় প্রথম ভাগ খুলে ছোট্ট ভাইকে বলছে, বানান কর কুজ্ঝ টিকা। ছোট ভাইটি ছোট্ট ঠোঁটে কয়রস্যু কু কয় রস্যু কু বলে থেমে গিয়েছে, আর পারছে না। দাদা রাগ করছে আর বোঝাচ্ছে, গোড়ায় গলদ থাকলে শিক্ষা কি সম্পূর্ণ হয়? 11:15 ওরা পৌঁছে যায় স্কুলে। দেখে স্কুলের সামনের জায়গাটা মূর্তিটা বসানো হয়েছে। যদিও মূর্তির মুখ সাদা কাপড়ে ঢাকা, সেই কাপড় সরিয়েই উন্মোচন করার অনুষ্ঠান আজকে। চারপাশটা সুন্দর রেলিং দিয়ে ঘেরা, ভেতরে মাটি খুঁড়ে সদ্য লাগানো হয়েছে ফুলের চারা। হেডমাস্টার দাঁড়িয়ে আছেন, আরও কয়েকজন স্কুলের সহশিক্ষক, ছোট ছোট বাচ্চারা সবাই আছে। খুব ভিড়, গ্রামের মানুষজন সব আসতে থাকে। অগ্নির চোখে জল এসে যায়, এত ভালো অনুষ্ঠানে এত সবাই আগ্রহ। স্কুল ঘরের মেঝেতে লম্বা কার্পেট পাতা, একে একে গ্রামের সকলে এসে বসে। বিডিও সাহেব এসেছেন, শুরু হয় অনুষ্ঠান। ছোট ছোট শিশুরা নাচ গান করে, অনেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ওপর কবিতাও বলে। বিডিও সাহেব ছোট্ট করে বক্তব্য পেশ করলেন, তারপর অগ্নি বলতে শুরু করলেন। সবাই ছবি তোলে সেসব। হেডমাস্টার মশাই বারবার ঘড়ি দেখছেন। বিডিও সাহেব জিজ্ঞেস করলেন, আর কি কেউ আসবেন? তাকে তো ফিরতে হবে, অগ্নির হাতে সময় নেই, এখান থেকে সে অন্য জায়গায় যাবে। সভাগৃহে গুঞ্জন ওঠে, তিনি না আসলে তো মূর্তির আবরণ উন্মোচন হবে না, তিনি তো এখনো আসেননি। বিডিও সাহেব বললেন, কে? গুঞ্জন স্পষ্ট হয়, পলুদা না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। হেডমাস্টার মশাই মাথা নিচু করে ঘাড় নাড়েন। কে পলুদা? অগ্নি জিজ্ঞেস করে। আমাদের পলাশদা, পলাশ ঘোষ, এই অঞ্চলের জোনাল সেক্রেটারি। পলাশ, পলাশ ঘোষ, পাশের গ্রাম রসিকপুরের পলাশ নাকি, আমাদের সঙ্গে যে পড়তো? হ্যাঁ হ্যাঁ, ভিড়ের ভেতর থেকে আবার গুঞ্জন ওঠে। এই অঞ্চলে এখন উনিই সব, এখানে পলিটিক্সের একজন এক নম্বর লোক। অগ্নি মাথা উঁচু করে সামনে এসে দাঁড়া ঈশ্বর। বড়দা তাকে ডাকছে, পা বাড়ায় অগ্নি। ধীরে ধীরে মূর্তির আবরণ উন্মোচন হয়, গুঞ্জন থেমে যায়, সবাই ওর মুখের দিকে তাকায়, হেডমাস্টার মশাইও। তারপর সব কিছু ছাপিয়ে তিনি হাততালি দিতে থাকেন, জোরে, খুব জোরে। তার সঙ্গে সবাই হাততালি দিতে থাকে।